আমরা যেমনটি দেখতে পাচ্ছেন এখন যে এখানে আসলে জলাবদ্ধতা তৈরি হয়ে গেছে, সামান্য অল্প একটু বৃষ্টির কারণে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তো আমরা একটু চেষ্টা করব আরো কয়েকজনের সঙ্গে কথা বলার জন্য।
এই যে এই কথাগুলো বলেন না আপনারা তো ভিডিও করেন, কিসের ভিডিও করেন?
আচ্ছা দাদা একটু বলেন না, আপনি বলেন এখানে কি সমস্যাটা কি,
এখানে এই যে পয় নিষ্কাশনের সমস্যা।
এটা এই প্রবলেমটা কখন থেকে হলো একটু বলেন না প্লিজ।
Oh my God!
আচ্ছা যাই হোক,
বৃষ্টি বৃষ্টির পর থেকে হয়েছে। আমরা বাথরুমে গেলেও আমাদের কাছে দশ টাকা করে চাই, বাথরুম করতে পারে না। এক মহিলা তো এখানে এসে বসেই পড়েছে বাথরুম করার জন্য, বাথরুমের সমস্যা। এখানে এক হেঁটো করে পানি জমেছে, মানুষজন যাতায়াত করতে পারছে না। ওই যে ওই আপার ফ্যান দিয়েছে খারাপ, এই যে ফ্যানটা টান মেরে তোলেন, ছবি তোলেন ফ্যানের, এই তো।
আচ্ছা এই যে এটার তো একজন আয়োজক কমিটি আছে, তারা কি আসলে খেয়াল,
না না না, এই দেখছেন না রাস্তার কি বেহাল অবস্থা, মানুষজন আসছে না, কেনাকাটা হচ্ছে না আমাদের কাছ থেকে, বলছে না এইভাবে পাড়ি দিয়ে কিভাবে কেনাকাটা করব, অনেক সমস্যা। আপা বলেন কিছু, আপার কাছে দেন।
আমরা একটু আপার সঙ্গে একটু কথা বলি। তা আপা আসলে এই যে এখানে যে স্টল দিচ্ছেন, তো অবশ্যই তো এখানকার যারা আয়োজক কমিটি আছে তারা তো খোঁজ খবর রাখে, ভালো মন্দের একটা ব্যাপার স্যাপার আছে।
খুব ওনারা আসে আসে দেখে যায় ঠিক, কিন্তু বলে এই যে আসতেছি করতেছি এই বলেই চলে যায়। এই গাছ আছে মাঝখানে, গাছে পানি সারাটাই পানি পড়ে আমার কাঁথা কাপড়গুলো ভিজে গেছে। একটা ফ্যান দিয়ে গেছে, সারা দিন থেকে গরমে কষ্ট করলাম, ফ্যানটা দিয়ে গেছে। বারবার বলতাছি যে আমার একটু ফ্যানটা ঠিক করে দেন, কাঁথাটা সেলাই করে শুকামু, এই কাঁথাটা শুকানির মতো ফ্যানটাও আমার দিতাছে না। এমন অবস্থা, আমার কান্না বের হইতেছে।
এখন আসলে আপনাদের চাওয়াটা কি তাহলে?
চাটা কি বলবো, মানে একটু সেবা দিলেই আমরা ভালোভাবে ব্যবসাটা করতে পারি এই।
অর্থাৎ আয়োজক কমিটির কাছে চাওয়া যে তারা যেন জিনিসটা একটা।
হ্যাঁ, যদি তারা এখন একটু সুনজরে দেখে আমাদের অসুবিধাগুলো দেখে, তাহলে আমরা ভালোভাবে ব্যবসাটা করতে পারি। অনেক দূর থেকে আসছি, জামালপুর থেকে আসছি, সিএনজি রিজার্ভ করে এতগুলো মাল নিয়ে আসছি, ভিজায় যে মালগুলো কেমনে নিয়ে যাবো, কি একটা বিপদে পড়ছি, এই অবস্থা আর কি।
তো দর্শক আসলে যেমনটি শুনছিলেন যে আজকে বিকেল বেলা বেশ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখানে একটি নষ্ট ফ্যান কিন্তু পড়ে রয়েছে। তবে আমরা আমরা কিন্তু এতক্ষণ মানুষের সঙ্গে অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা বলেছে যে আসলে বেচা কিনা যেমন তেমন মানুষ কিন্তু আসছে, দর্শনার্থীরা দেখতে আসছে, কিন্তু বৃষ্টির কারণে মূলত একটু কমে গেছে। আর যেহেতু জলাবদ্ধতা তৈরি হয়েছে, মানুষের চলাচলও একটু সমস্যা বিঘ্ন বিঘ্ন ঘটছে। তো দর্শক থাকবেন আমাদের সঙ্গে, আমরা আরো একটু ঘুরে দেখব। ক্লোজ করো।
নাই আর বৃষ্টি।
আচ্ছা, এই যে জলাবদ্ধতা, এটার জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ?
না, কই দেখছি না তো।
আপনারা কি যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, যোগাযোগ কেন করতে হবে? তাদের একটা দায়িত্ব নাই?
সেটা ঠিক বলেছেন।
যে জনগণের অ- অসুবিধা, আমাদের যারা আসছে তাদের অসুবিধা।
তো আসলে আমরা মেলার বেশ কয়েকটি স্টল কিন্তু ঘুরে দেখেছি। তো এখন যে স্টলটিতে রয়েছে এই স্টলটি কিন্তু আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি সবগুলোই সম্ভবত হাতের কাজ, হাতের কাজ এবং সম্ভবত পাটের কাজ।
হুম। হ্যাঁ।
আমরা একটু এই দোকানের যিনি কর্ণধার তার সঙ্গে একটু কথা বলি।
জি।
যে আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ। আমার নাম উম্মেহা সিদ্দিকা। আমার স- সংস্থার নাম পাট বাজার। আমি পাট নিয়ে কাজ করি দু হাজার ছয় সাল থেকে। তো এখানে একটা এসএমই মেলা, আমরা এসএমই মেলা করতে আসছি। পাট আমাদের আহ, মানে পরিবেশ বান্ধব। আহ, এটাকে উম, প্রতিটা মানুষেরই খেয়াল করা উচিত, এর মর্যাদা দেওয়া উচিত। আমাদের পাট পণ্য বিদেশে রপ্তানি আমদানি করার অনেক সুযোগ রয়েছে। আমার পাট পণ্যের উপরে কোনো ভ্যাট থাকে না। হ্যাঁ, এটা আমাদের পরিবেশ বান্ধব।
এবং এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটা পণ্য।
এখানে আসছি মানে আহ, আমরা জানি যে উম, মানে আহ, ময়মনসিংহে মেলা ভালো হয়, তো আসলাম যে ময়মনসিংহ এখানকার পরিবেশ পরিস্থিতি।
তো যেহেতু গতকালকে থেকে আসলে শুরু হয়েছে, তো এখন পর্যন্ত মানে কেমন দেখছেন লোকজনের আনাগোনা?
আর লোকজনের আনাগোনা প্রচুর, এটাতে বলা যাবে না যে লোকজন নাই, এটা কথা নয়। কিন্তু আমাদের বেচা কেনাটাই একটু মানে সেরকম হচ্ছে না, আমরা যেরকম চাচ্ছিলাম সেরকম হচ্ছে না, এই আর কি, বুঝছেন?
মোল্লা। আচ্ছা, আপনার এই স্টলটিতে আসলে উল্লেখযোগ্য কি কি রাখছেন যদি একটু বলতেন।
উল্লেখযোগ্য মানে সবই জুট প্রোডাক্ট। হ্যাঁ, আপনাদের জন্য, ছেলেদের জন্য উল্লেখযোগ্য রাখছি যে অফিসিয়াল ব্যাগ, ল্যাপটপ ব্যাগ আর লেডিস ব্যাগ মেয়েদের জন্য। এগুলোই হচ্ছে কার উল্লেখযোগ্য প্রোডাক্ট। হ্যাঁ,
তো আমরা আরেকটা বিষয় লক্ষ্য করলাম, এখানে যে পানি জমাট বেঁধে আছে, বিকেলবেলা হয়তো একটু বৃষ্টি হয়েছে, তো এখানে যারা আয়োজক কমিটি তাদের সঙ্গে কি যোগাযোগ করছেন বা এ ধরনের কিছু?
হয়তো আমি যোগাযোগ করতে পারিনি, আমি তো আসছি রাজশাহী থেকে। হ্যাঁ, তো এখানে তো তেমন আমার পরিচিত নাই যে ফোন নাম্বারও নাই তাদেরকে যে ফোন করে ইয়ে করব। কিন্তু আমার মনে হয় তারা দেখছে, হ্যাঁ, যে এরকম পরিস্থিতি, তারপরেও তো তারা কোনো এ, মূল্যায়ন করছে না, অগ্রগতি নাই।
অগ্রগতি নেই।
এখানে তারা এসে, যেমন আপনি বলছেন যে এখানে পানি জমেছে, এটা তো আপনাদের জন্য মানে অনেক সমস্যা। তো তারাও তো একটা সমবেদনা জানায়, তো একটা কথা বলবে, কিন্তু তারা তাদেরকে তো দেখতেই পাচ্ছে না।
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আসলে যেমনটি শুনছিলেন যে এইখানে কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম, সেই সাথে কিন্তু এখানে রয়েছে যে আমরা যেটা জানতে পারলাম সারা দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এখানে তাদের নিজস্ব পণ্যগুলো প্রদর্শনীর জন্য এসেছে। তবে আজকে বিকেলে বৃষ্টি হওয়ার দরুন এখানে বেশ পানির জমে গেছে এবং এই পানির জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কিন্তু এখানে যারা আয়োজক কমিটি রয়েছে তাদের কাছে আবেদন জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে থাকা এই মেলা প্রাঙ্গণ থেকে সর্বশেষ তথ্য। এতক্ষণ হানিফের ক্যামেরায় ছিলাম আমি শেখ সজীব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।